আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং ভালো গাড়ি নিয়ে আসি, আপনারা জানেন। আবারও নিয়ে আসলাম অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ঢাকা মেট্রো দন্ত্য ন 20 সিরিয়ালের 7970। গাড়িটি 2 মাসের জন্য 22 সাল পায় না, 21 সালের লাস্টের একটি গাড়ি। গাড়িটি অরিজিনাল রং এবং ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে এবং 13 ফিট একটি কভার বডি আছে। হাইট আছে 6.75 ফিট, হাইট আছে 6.75 ফিট, আর চওড়ায় আছে 6.5 ফিট, আর লম্বায় আছে 13 ফিট বডি, 13 ফিট বডি এবং নতুন বডি বানানো, 13 ফুট বডি। রঙের কাজ চলতেছে, 2 থেকে 3 দিনের মধ্যে সম্পূর্ণ গাড়ি রেডি হয়ে যাবে। তো ইঞ্জিন একদম আনটাচ অবস্থায় আছে এবং কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। তো গাড়িটি 2 মাসের জন্য 22 সাল পায় না, 21 সালের লাস্টের একটি গাড়ি। গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা। তো 16 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে গাড়িটি 19-20 করে নিতে পারবেন। যাদের নিজেদের কোম্পানির জন্য একটি কভার ভ্যান চাচ্ছেন, ভালো একটি গাড়ি, 5-7 বছরের গাড়িতে ভালোভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ কাগজ কমপ্লিট এবং কাগজে বিআরটি থেকে আপনার ডেলিভারি ভ্যান বা কভার ভ্যান আমরা উল্লেখ করে নিয়ে আসছি। হ্যাঁ, এতে 40,000 টাকা খরচ করে আমরা কভার ভ্যান উল্লেখ করে নিয়ে আসছি। তো নতুন বডি বানায় দিছি, কভার ভ্যান অনেকের চাহিদার শীর্ষে। তো আমাদের কাছে আসবেন, চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর। এবং আমরা ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল আপনার জ্যাকের গ্লাস সহ আছে, দেখেন। তো ফ্রেশ গাড়ির উপরে আমরা কভার ভ্যানটি করছি। যারা কভার ভ্যান চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আমরা আপনাদেরকে বডি দেখাই দিচ্ছি, একদম নতুন বডি, চেচিস নাম্বার সহ দেখাই দিতেছি। এই দেখেন, চেচিস নাম্বার একদম স্পষ্ট দেখা যায়, চেচিসে কোথাও কোনো রং বা জং নাই। তো অরিজিনাল রঙের ভালো মানের কভার যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। নতুন বডি, 13 ফিট বডি।